আসসালামু আলাইকুম, মেডিসিন ডায়েরিতে আপনাকে স্বাগতম। আজ আমরা মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রন্থি thyroid এবং এর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। thyroid গ্রন্থির পরিচিতি। আমাদের গলার সামনের দিকে অবস্থিত প্রজাপতির মতো দেখতে এই ছোট্ট গ্রন্থিটির নাম thyroid. এটি শরীরের অন্যতম প্রধান এন্ডোক্রাইন গ্ল্যান্ড বা অন্তঃক্ষরা গ্রন্থি। এর প্রধান কাজ হল thyroid হরমোন তৈরি করা। এই হরমোন আমাদের শরীরের শক্তি উৎপাদন, তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং মস্তিষ্ক, হৃৎপিণ্ড, পেশিসহ অন্যান্য অঙ্গের সঠিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। thyroid মূলত দুই প্রকারের হরমোন তৈরি করে, থাইরক্সিন বা টি ফোর এবং ট্রাই আয়োডোথাইরোনিন বা টি থ্রি। টি ফোর বেশি পরিমাণে তৈরি হলেও টি থ্রি হরমোনটি বেশি সক্রিয়। এছাড়াও ক্যালসিটোনিন নামক আরেকটি হরমোনও এখান থেকে নিঃসৃত হয়, যা রক্তে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে। thyroid হরমোন নিয়ন্ত্রণ। আমাদের মস্তিষ্ক একটি স্বয়ংক্রিয় ব্যবস্থার মাধ্যমে thyroid হরমোন উৎপাদন নিয়ন্ত্রণ করে, যাকে নেগেটিভ ফিডব্যাক সিস্টেম বলা হয়। মস্তিষ্কে হাইপোথ্যালামাস থেকে টিআরএইচ নামক হরমোন নিঃসৃত হয়ে পিটুইটারি গ্রন্থিকে উদ্দীপিত করে। এরপর পিটুইটারি গ্রন্থি থেকে টিএসএইচ বা thyroid স্টিমুলেটিং হরমোন নিঃসৃত হয়ে thyroid গ্রন্থিকে টি থ্রি ও টি ফোর হরমোন তৈরিতে উৎসাহিত করে। রক্তে এই হরমোনের মাত্রা বেড়ে গেলে তা মস্তিষ্ককে সংকেত পাঠায় এবং টিএসএইচ উৎপাদন কমে যায়, ফলে thyroid হরমোন উৎপাদনও নিয়ন্ত্রিত হয়। এই হরমোন তৈরির মূল উপাদান হল আয়োডিন এবং টাইরোসিন নামক অ্যামাইনো অ্যাসিড। thyroid হরমোনের কাজ। thyroid হরমোন আমাদের শরীরের প্রায় সব গুরুত্বপূর্ণ কাজই নিয়ন্ত্রণ করে। এটি আমাদের মেটাবলিজম বা বিপাকক্রিয়াকে প্রভাবিত করে, যা শরীরের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও এটি হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস, হজম প্রক্রিয়া, পেশির কার্যকারিতা, মস্তিষ্কের বিকাশ এবং হাড়ের স্বাস্থ্য রক্ষায় অপরিহার্য ভূমিকা পালন করে। Thyroid disorders, hypothyroidism. থাইরয়েডের প্রধান দুইটি সমস্যা হল hypothyroidism, যেখানে হরমোন উৎপাদন কমে যায়, এবং হাইপারথাইরয়েডিজম, যেখানে হরমোন উৎপাদন বেড়ে যায়। আজ আমাদের আলোচনার মূল বিষয় hypothyroidism. যখন রক্তে টি থ্রি এবং টি ফোর হরমোনের মাত্রা প্রয়োজনের তুলনায় কমে যায়, তখন তাকে hypothyroidism বলে। এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে খাদ্যে আয়োডিনের অভাব, অটো ইমিউন রোগ যেমন হাসিমোটোজ ডিজিজ, thyroid সার্জারি অথবা কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। এর সাধারণ লক্ষণগুলোর মধ্যে ক্লান্তি, চুল পড়া, ওজন বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য, ঠান্ডা সহ্য করতে না পারা এবং ত্বক শুষ্ক হয়ে যাওয়া অন্যতম। শিশুদের ক্ষেত্রে এই অবস্থাকে ক্রেটিনিজম এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে মিক্সিডিমা বলা হয়, যার সঠিক চিকিৎসা না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং আপনার মন্তব্য লিখতে ভুলবেন না। ধন্যবাদ।